এমন একটা দ্বীপে আছি যেখানে শুধু সাপেদের রাজত্ব। কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব, যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠবো। আমি পড়ে যাবো, আমাকে নামাও নামাও। এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে। আমরা মৃত্যু থেকে আর 7 ইঞ্চি দূরে আছি। ভয়ঙ্কর শার্কদের সাথে কেজ ছাড়াই সুইমিং করব এবং আরো অনেক কিছু। আর শুরু করব এই কেজ থেকে, একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ, চিতা, হিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে।
আমরা এটা কেন করছি?
কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয়ানক 5টা জায়গায় যাব,
আমি একটা সিংহ দেখতে পেয়েছি।
ও মাই গড, এটা আমরা কেন করছি?
আর যাতে সিংহরা আমাদের কাছাকাছি আসে তাই আমি অনেক মাংস এনেছি, ছড়িয়ে
ও
এবং কেজের চারপাশেও ঝুলিয়ে দেব।
ভাই, আমরা বেঁচে ফিরবো তো?
কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না, কিন্তু ওরা দেখতে পায়।
জিমি, ওদিকে দুটো সিংহ রয়েছে।
এই শব্দটা তো গন্ডারের মতো লাগছে।
না, এটা বিশাল ভাই। সবকিছু রাতে বেরোয় কেন? ভাই, আমাদের সিংহরা পুরো ঘিরে ধরেছে। আমাদের থেকে মাত্র 20 ফুট দূরে রয়েছে ওরা।
ও মাই গড,
আমাদের দিকেই তাকিয়ে রয়েছে। ও, এদিকেই আসছে। আমার খুব ভয় লাগছে। ও না না না, ও
ও আমাদের দিকে আসছে।
সিংহগুলো আমাদের চারপাশে ঘুরেই যাচ্ছিল।
আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই যাব।
আর এটা তো সবে শুরু, কারণ এই ভিডিওতে
অনেক বড়। আমি বুঝতে পারছি না আমরা কেন এখানে এলাম।
মিথ্যে বলছি না, এই রাস্তায় অনেকজন মারা যাওয়ার কারণে এই রাস্তাটা এক যুগ আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল। এই রাস্তায় গড়ে প্রতি বছর 300 জন মারা যেত, কিন্তু আমাদের কাছে গভর্নমেন্ট পারমিশন রয়েছে, তাই আমরা এই রাস্তা দিয়ে যেতে পারি।
পারমিশন না পেলে খুব ভালো হতো।
চিন্তা করো না, কিচ্ছু হবে না।
না, আমার তো চিন্তা হচ্ছেই। ও ও, কিন্তু তুমি এমন চালাচ্ছ যেন এটা খুব সাধারণ রোড।
ও, এবার বুঝতে পারছি কেন ডেথ রোড বলে। ও
দেখো, তোমার জীবন আমার হাতে রয়েছে, তাই তুমি এরকম ও বলো না।
না, তোমার জীবন আমার হাতে রয়েছে। দেখো স্টিয়ারিংটা মনে হচ্ছে কেঁপে উঠলো।
স্টিয়ারিং থেকে হাত সরিও না।
আমরা এখন মৃত্যু থেকে মাত্র 7 ইঞ্চি দূরে আছি।
আমরা খাদের খুব কাছে রয়েছি। সাবধানে সাবধানে সাবধানে।
কি বলছোটা কি ফ্ল্যাশ করছে?
ও মাই গড, আমার লাইফ ফ্ল্যাশ করছে, ফ্ল্যাশ করেই যাচ্ছে বারবার।
আচ্ছা, আর যদি তোমরা ভাবো এটাই সব থেকে বিপজ্জনক, তাহলে বলে রাখি আমাদের রাস্তায় আরো 3টে বিপজ্জনক স্পট বাকি আছে। রাস্তা আস্তে আস্তে আরো সরু হয়ে যাচ্ছে।
এই জায়গাটা কিন্তু খুব সাবধানে চালিও।
ও মাই গড,
দেখো, ওই জায়গাটা টায়ার কিন্তু মাটিতে থাকবে না, দেখতে পাচ্ছ?
হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি।
ও মাই গড, দেখো খাদটা কতটা গভীর।
ও দাঁড়াও নোলান, তুমি কি একটু গাইড করতে পারবে?
অবশ্যই গাড়ি থেকে নামতে পারলে খুবই খুশি হব। ও, এটা কি
দেখো পড়ে যেও না ভাই। একবার দেখো খাতটা কতটা গভীর।
সত্যি অনেক গভীর। এখান থেকে একটা ওয়াটারফল সোজা নিচে যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে আমাকে বার করো।
ঠিক আছে, এটা তো পাগলামো ভাই।
আমাদের গাড়িটা খাদের একেবারে কিনারায়।
গাড়ির চাকা এই গভীর খাদের একদম পাশ দিয়ে যাচ্ছে।
এটা পাগলামো।
সাবধানে, এই জায়গাটা ঢালও রয়েছে আর খুব স্লিপও আছে। এগিয়ে এসো।
নোলান, তুমি একেবারেই ডিরেকশন দিতে পারো না।
আসলে আমি এখন চেষ্টা করছি গাড়ি থেকে বাইরে থাকার, অত ভালো ডিরেকশন আমি দিতে পারি না।
তুমি ভেতরে ঢুকে পড়ো, কিচ্ছু পারছো না তুমি।
ঠিক আছে।
তাড়াতাড়ি বসো, এবার আমি স্পিড তুলবো। নোলান, তুমি কি জানো এই রাইডে কি করলে বেশি মজা হবে?
কি?
আমাদের brand new Feastables creamy peanut butter cup খেলে।
ও, আমি ভাবলাম তুমি বলবে গাড়ি আসতে চালালে।
না, ফগ অনেকটাই বেড়ে যাচ্ছে, সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না।
ও মাই গড!
রাস্তার বেশ কিছু অংশ একেবারেই সাধারণ, কিন্তু বলিভিয়াতে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হবার কারণে হঠাৎ প্রচুর কুয়াশা মৃত্যুদূত হিসেবে সামনে চলে আসে।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আমরা ধারে চলে এসেছি।
আমি ভালো করেছি তো?
না, আর একটু হলে কিন্তু আমরা পড়ে যেতাম। খাদের খুব কাছে আছি,
ঠিক আছে, তাহলে এদিক দিয়ে বের করি। ঠিক আছে।
একটু দূর দিয়ে চলো। হ্যাঁ ঠিক আছে, আমরা অনেক কাছ দিয়ে যাচ্ছি।
আরে ওটা কিসের আওয়াজ হচ্ছে? আমি ভাবলাম সবকিছু একসাথে মিক্স করি আর বের করি আমাদের নিজেদের ফিস্টেবলস কাপস।
ও ও
এই কাপের সব থেকে ভালো জিনিস হলো আমরা পিনাট বাটার জার থেকে সরাসরি বের করে ইউজ করি। দেখো কতটা জ্যাম আছে, এটা দারুণ খেতে। এছাড়াও এর মধ্যে আমরা ফিস্টেবলস চকলেট দিয়েছি। তোমরা হয়তো জানো না, ফিস্টেবলস এর কৃষকদের আমরা যথেষ্ট পারিশ্রমিক দিই। আমরা ফেয়ার ট্রেড সার্টিফাইড বিন ব্যবহার করি। আমরা একেবারেই শিশু শ্রমিক সমর্থন করি না। ও মাই গড, এই তিনটে জিনিসই কোনো আমেরিকান চকলেট কোম্পানি করে না। নোলান, এক যুগ তো কেটে গেছে, দেখে নাও ব্রিজটা ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে,
আমি শিওর হতে চাই যে এটা ভেঙে পড়বে কিনা, কারণ আমি মরতে চাই না। নোলান, ব্রিজটা পরীক্ষা করো, সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বিগ চকলেট তাদের কৃষকদের মজুরি কম দেয় আর শিশুদের দিয়ে কাজ করায়। শুধুমাত্র পশ্চিম আফ্রিকাতেই লক্ষ লক্ষ শিশু শ্রমিক রয়েছে যারা কোকো ফার্মে কাজ করে। তাই তোমাদের এটা খাওয়া উচিত শুধুমাত্র স্বাদে দারুণ বলেই নয়, বরং চকলেট ইন্ডাস্ট্রিকে একটা বার্তা দেওয়ার জন্য। তোমাদের কৃষকদের যথেষ্ট পারিশ্রমিক দাও আর শিশু শ্রমিক প্রতিকার করো।
ও, এটা তো পাগলামো ভাই।
আমরা ডেথ রোড সার্ভাইভ করলাম। এখন অবধি আমরা সার্ভাইভ করেছি, কিন্তু পরের বোনাস প্লেসে কার্ল আর নোলান শার্কে ঘেরা সমুদ্রের একেবারে মাঝখানে যাবে।
আর কিছু কারণবশত জলে কেজের মধ্যে থাকবো না।
হ্যাঁ, ইউজুয়ালি আমরা এটাই ব্যবহার করি, কিন্তু এবারে আর করব না।
এখানকার শার্কগুলো অতর্কিতে আক্রমণের জন্য বিখ্যাত, আর এটাই এই জায়গাটাকে ইউএস এর সব থেকে বিপজ্জনক করে তুলেছে।
বিশ্বাসই হচ্ছে না আমরা এটা করতে চলেছি। ও মাই গড, এগুলো তো অনেক বড় শার্ক। ও মাই গড।
ভাই, আমরা এটা কেজ ছাড়া কেন করছি? ভাই তোমার পেছনে, পেছনে। ও মাই গড, এটা অনেক বড়।
নোলান, এক্ষুনি নাবো, নাবো।
ভাই আমার ইচ্ছা করছে না, আমি যেতে চাই না, সত্যি আমি মরতে চাই না ভাই, মরতে চাই না। ও মাই গড, এটা তো অনেক বড়। ঠিক আছে ঠিক আছে ভাই, এই শার্কগুলো তো দ্বিগুণ বড়।
আমি আর যাচ্ছি না, হয়ে গেছে।
কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয়, যেটা